সৌভাগ্য, সৌভাগ্য, তুমি কি খাচ্ছ? বুডিং। কি খাচ্ছ দেখি তো? বুডিং। কোথায় বুডিং? কোথায়? এটা তো পুডিং, বলো পুডিং। হ্যাঁ পুডিং। পুডিং খেতে কেমন লাগে? মজা লাগে। মজা লাগে? হ্যাঁ অনেক মজা লাগে।
নাসা নাসি নাসা নাসি।
খাবার চাই।
চল আম্মা, মাম্মা,
কি হয়েছে সীতা সৌভাগ্য, ডাকাডাকি করছিস কেন?
ভাইয়ের না খুব খিদে পেয়েছে, ভাই কি কিছু খেতে দিবে?
কিছু খেতে দিব?
হ্যাঁ।
ঠিক আছে, এই নে ধর করলা খা।
দুধ
করলা কেউ খায় নাকি মাম্মা?
তাহলে এই নে ধর পেঁয়াজ খা।
দুধ খায় কি না? খায় না।
তাহলে এই নে ধর ঢেঁড়স খা।
খায় কেউ?
তাহলে বললি কেন যে কিছু খেতে দাও?
আরে মাম্মা, আমরা বলেছি যে কিছু খাবার খেতে দাও।
হ্যাঁ তাই তো বল।
আমার কিছু খাবার খেতে দাও।
খাবার খেতে দিব? হ্যাঁ এইবার ঠিক কথা বলেছিস, ঠিক আছে খাবার দিচ্ছি, চল।
এসো,
কি হয়েছে সৌভাগ্য?
এই দেখো, এই দেখো, এটা সাগান হয়েছে, এই দেখো হয়েছে, বই হয়েছে, দেখছো?
হ্যাঁ কি? কোথায় সানগ্লাস হয়েছে, ঘড়ি হয়েছে, দেখি তো। ওয়াও, তাই তো, দুইটা সানগ্লাস একটা ঘড়ি। গাছে আবার সানগ্লাস ঘড়ি হয় নাকি?
হ্যাঁ,
তাহলে তো ভালোই হয়েছে, আর কিনতে হবে না।
এখান দিয়ে যাও, এখান দিয়ে।
এই সানগ্লাস আর ঘড়ি পরবে সৃজিতার সৌভাগ্য দুইজনে। সৃজিতা সৌভাগ্য, এই দেখো তোমাদের দুজনের জন্য আমি কি কি এনেছি।
কি হয়েছে মাম্মা? কি কি এনেছো?
দেখ, এটা ধরো। হ্যাঁ সৌভাগ্য, এই দেখো তোমার জন্য আমি সানগ্লাস এনেছি, নাও। আর কি এনেছি জানো? এই দেখো ঘড়ি এনেছি। তুমি খুশি তো? এইবার দেখো সৃজিতার জন্য কি কি এনেছি। সৃজিতার জন্য সানগ্লাস। দেখি সৃজিতা সানগ্লাসটা পরো। ওরে বাবা, পুরো নায়িকা লাগছে সৃজিতাকে। এরপরে দেখো ঘড়ি। এরপরে দেখো দুইটা কাঁকড়া ক্লিপ। খুশি তো সৃজিতা তুমি?
অনেক খুশি,
এই দেখো আরেকটা বড় কাঁকড়া ক্লিপ,
আমি একটা
আরেকটা হেয়ার ব্যান্ড।
আমি একটা নেব।
তুমি কত খুশি সৃজিতা?
অনেক খুশি।
ওরে বাবা, দুই ভাই বোনের এই খুশি যদি আপনাদের বেশি বেশি ভালো লাগে তাহলে কি করবে?
লাইক করবে, সাবস্ক্রাইব করবে।
আর শেয়ার করে দিবে, বেশি বেশি করে ভাইরাল করে দিবে।
বিয়ালি
কি করবে সৌভাগ্য বলো তো, কি করবে?
আমার গেঞ্জিটা।
সৌভাগ্য, তুমি এখানে বসে কি করছো? কি করছো সৌভাগ্য?
হ্যাঁ করছি।
গাড়ি নিয়ে খেলা করছো? তো দেখেন বন্ধুরা, সৌভাগ্য এখানে বসে বসে গাড়ি নিয়ে খেলা করছে। চলো আজকে আমরা খেলতে খেলতে গুনতে শিখবো, ঠিক আছে? এই দেখো আমি ঝুড়ির মধ্যে কি নিয়ে এসেছি। এখানে আমি অনেকগুলো জিনিস নিয়ে এসেছি। এইগুলো দিয়ে এখন আমি সৌভাগ্যকে খেলতে খেলতে গুনতে শিখাবো। তো আসো আমরা শুরু করি। আর এই পাশে গাড়িও নিয়ে এসেছি, ঠিক আছে? তো ঘুরে বসো।
মাইটা গাড়ি নিচ্ছি।
হ্যাঁ, তুমি এদিকে ঘুরে বসো, ঘুরে বসো। হ্যাঁ, এই গাড়িটা তো নষ্ট হয়ে গেছে, এই পাশে রাখো তুমি।
যাও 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 যাও।
ঠিক আছে, তো এখন শুরু করা যাক।
বুঝতে পেরেছো? না, বুঝতে হবে না। তুমি তোমার তুমি তোমার পারবো আসলে বসে
সৌভাগ্য, তো আমরা শুরু করব। প্রথমে এক গুনতে শিখবো। এই দেখো এইখানে কয়টা কাঁকড়া ক্লিপ বলো তো?
একটা,
একটা। বাহ, গুড। এইখানে একটা কাঁকড়া ক্লিপ। তো এটা আমি এই সাইডে রেখে দিলাম। এখন এখান থেকে আমি এই দেখো হেয়ার ব্যান্ড নিলাম। সৌভাগ্য, এখানে কয়টা হেয়ার ব্যান্ড বলো?
দুইটা,
দুইটা। বাহ, গুড। এক, দুই, দুইটা হেয়ার ব্যান্ড। এটা আমি এই সাইডে রেখে দিলাম। এখন আমি ঝুড়ি থেকে নিব এই নুডলসের প্যাকেটগুলো। সৌভাগ্য, বলো তো এখানে কয়টা নুডলসের প্যাকেট গুনে বলো?
দুইটা,
দুইটা না, এক, দুই, তিন। কয়টা বলো?
দুইটা, তিনটা,
তিনটা। বলো, এক, দুই, তিন।
এক, দুই, তিন।
তিনটা নুডলসের প্যাকেট।
আমি নুডলস খাবো।
ইয়ে, নুডলস খাবো। হ্যাঁ, তো এই নুডলসের প্যাকেটগুলো আমি এই পাশে সরিয়ে রাখলাম, তিনটা নুডলসের প্যাকেট। এখন এইখানে দেখো বাসন মাজার সাবান আছে। এখানে কয়টা সাবান আছে সৌভাগ্য গুনবে। ও না, সরি, এইগুলো না, আগে আমরা গাড়ি গুনবো। এখানে কয়টা গাড়ি আছে সৌভাগ্য? দেখো তো এখানে কয়টা গাড়ি? একটা, দুইটা, তিনটা, আর সৌভাগ্যের হাতে একটা।
একটা, দুইটা, তিনটা।
কয়টা?
আমার হাতে দেখো,
এই যে, এই তো চারটা গাড়ি। তো চারটা গাড়ি বলো, একটা, দুইটা গাড়ি, তিনটা গাড়ি, হ্যাঁ চারটা গাড়ি।
একটা গাড়ি, দুইটা গাড়ি, তিনটা গাড়ি, চারটা গাড়ি।
তো এখানে চারটা গাড়ি। তো আমরা চার গুণা শিখে গেলাম। বলো, এক, দুই, হাত দিয়ে বলো, দুই, তিন, চার।
এক, দুই, দুই, তিন, চার, আর পাঁচ।
বাহ, গুড। হ্যাঁ, এখন আমরা পাঁচ গুনতে শিখবো। তো আমরা এই গাড়িগুলো এইদিকে সরিয়ে রাখলাম।
এটা পাঁচ, এটা পাঁচ,
হ্যাঁ, না, এগুলো সরিয়ে রাখি, দাও, এটা পাঁচ না।
এটা পাঁচ,
এবার এইখানে আমরা বাসন মাজা সাবান দিয়ে পাঁচ গুনতে শিখবো।
এটা পাঁচ,
এটা চারটা। এই যে দেখো, এই যে,
এটা ছয়,
ছয় না। এবার এখানে কয়টা বাসন মাজার সাবান আছে দেখো তো সৌভাগ্য। বসো বসো তো বসো সৌভাগ্য।
ছয়টা।
এবার 5 গুনতে শিখবো আমরা। এই যে একটা বাসন মাজার সাবান, দুইটা বাসন মাজার সাবান, তিনটা বাসন মাজার সাবান, চারটা বাসন মাজার সাবান, পাঁচটা বাসন মাজার সাবান। বলো এক,
না না, এখান দিয়ে যাবে সবাই।
বলো এক। <laughs> দেখেন বন্ধুরা, সৌভাগ্য গুনছে আর দুষ্টামি করছে।
বু
এটা হচ্ছে খেলতে খেলতে গুনতে শিখা। হ্যাঁ, এবার গুনো, এক বলো।
বুয়া বুয়া বু।
এবার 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 হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা বু করে। তো তুমি গড়ো তো, এখানে কয়টা সাবান আছে গুনে বলো তো, বন্ধুদেরকে বলে দাও।
এটা সাকাশে, এটা সাকাশে, এটা সাকাশে।
হ্যাঁ, চাকা আছে। তুমি এই সাবানগুলো গুনে দেখাও। এ কি আরেকটা কোথায়?
ঠিক আছে।
এই যে আরেকটা চলে গেছে এখানে। এবার গুনো, এবার সৌভাগ্য গুনবে।
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, আটটা, পাঁচটা।
একটা, দুইটা, তিনটা, চারটা, এই একটা, পাঁচটা, পাঁচটা। আবার আবার গুনবো, আবার আবার গুনবো, পাঁচটা আবার গুনবো। আইডিয়া, আমরা এবার হাতের আঙ্গুলে গুনবো। দেখি হাতের আঙ্গুল কয়টা আছে গুনি দেখি সৌভাগ্য।
এই দেখো,
একটা, দুইটা।
নাই নাই নাই, কিছু নাই,
সৌভাগ্য গুনতে দিচ্ছে না, নিয়ে খেলা করছে। দেখেন কিছু নাই।
কিছু নাই, কিছু নাই, না।
ঠিক আছে, দেখো তোমার হাতে কয়টা আঙ্গুল আছে গুনো তো তুমি। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা,
এই দেখো, এটা দেখো, আড্ডা আড্ডা দোয়াদা দোয়াদা।
পাঁচটা। বা পাঁচটা।
কিছু নাই, কিছু নাই, না,
হ্যাঁ, কিছু নাই? দেখি তো সৌভাগ্যের পায়ের নিচে কি দেখি তো। এই যে, হ্যাঁ, এই দুষ্টু, কিছু নাই, এই তো।
কিছু নাই, কিছু নাই।
হ্যাঁ, এবার আমরা পাঁচটা গুনি। এই যে সৌভাগ্য, এদিক ঘুরে বসো, বন্ধুরা দেখছো তোমাকে, বন্ধুরা তোমার বন্ধুরা দেখছো তোমাকে। এইদিকে ঘুরে বসো। এই যে একটা, বলো একটা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা।
একটা, দুইটা, তিনটা, চার, পাঁচটা।
তো সৌভাগ্যের গুনতে গুনতে,
বু করে, বু করে, বু করে, বু
খেলতে খেলতে গুনতে শিখে ফেলেছি সৌভাগ্য পাঁচটা। আর এদিকে খেলা শুরু করছে, দুষ্টামি শুরু করে দিয়েছে।
করে।
তো শেষ, সৌভাগ্য চলে গেছে। সৌভাগ্য ওখানে বসে বসে একা একা নুডলস খাচ্ছে। যাই আমরা একটু সৌভাগ্যের নুডলস খেয়ে আসি। আমরা কতদিন নুডলস খাই না।
কি তোদের এত বড় সাহস, আমার নুডলস খাচ্ছিস? দাঁড়া, তোদেরকে আমি আজকে লাঠি দিয়ে মারবো।
দাঁতিতে দাও, দাঁতিতে দাও, দাঁতিতে দাও।
লাঠি দিব কেন?
ডাইনোসর মারবো।
কি করছে ডাইনোসর তোমার?
নুডলস খেয়ে ফেলছে।
কি ডাইনোসর তোমার নুডলস খেয়ে ফেলতেছে? এই নাও লাঠি ধরো।
আমি খাবি, আমি খাবি, আমি খাবি, আমি খাবি।
মেরেছো? দাও লাঠি দিয়ে দাও, এবার তুমি খাও। বিস্কুট খাবো বলে বিস্কুট খুঁজে পাচ্ছি না। যাই তো সৃজিতা ওইদিকে দাঁড়িয়ে আছে, সৃজিতাকে যে জিজ্ঞেস করি, এই সৃজিতা, সৃজিতা বিস্কুট দেখেছিস?
তো
আমি তো বিস্কুটের বয়ম খুঁজে পাচ্ছি না।
কিছু
এই সৌভাগ্য, তুমি বিস্কুট দেখেছো?
হ্যাঁ, এই যে এখানে, এখানে দিদিভাই পিছনে।
কোথায় কোথায়? দিদিভাইয়ের পিছনে। এই সৃজিতা, তুই মিথ্যা কথা বললি কেন? দেখি। এ মা, পুরা বিস্কুটের বয়ম ধরে নিয়ে এখানে এসে লুকিয়ে লুকিয়ে খাচ্ছে।
মা, আমার ক্ষুধা লেগেছে এই জন্য নিয়েছি।
ভাই তো দেখে ফেলেছে, এই জন্য বলে দিয়েছে। হ্যাঁ দে, একটা বাটিতে করে নিয়ে খেতে হয়, এভাবে বক্স ধরে নিয়ে খেতে হয়। এই এই দুষ্টু মেয়ে, এই দুষ্টু মেয়ে।
আমি বলে দিছি,
হ্যাঁ তুমি খুব ভালো করেছো।
এখান দিয়ে তো ঘুরে দাও, ঘুরে দাও।
হ্যাঁ কেন, এখান থেকে কোথায় যাবে?
আমি ঘুরে দাও না, পিছু করে দাও না।
দিচ্ছি দাঁড়াও, এই তো খুলে দিচ্ছি। দেখো দিদিভাই এইখান দিয়ে আছে নাকি? কোথায়?
ওই তো
না চলে গেছে।
দিদিভাই কি কাণ্ড দেখি না।
কি হয়েছে ভাই?
ওই দেখো কি হয়েছে, উঠতে গাছে উঠতে হয়েছে।
তাই? এ মা, এত ছোট গাছে আবার উস্তা হয় নাকি? এ মা, এ তো আলাদা উস্তা, তুই এরকম করছিস।
না তো, না না না, খুলে দেখো।
এই যে খুলে দেখলাম, এখানে দেখি। এ মা,
ও কাজ কই?
উল্লু বানাইছিস
না, সত্যি সত্যি
এ সৃজিতা, কি রে ভাই তোকে আজকে উল্লু বানিয়ে দিল।
কি মা? ভাই আমাকে উল্লু বানিয়েছে।
হ্যাঁ ভাই আমাকে বলেছে মাম্মা আমি এই উস্তাগুলো এখানে লাগিয়ে রাখবো ছোট চারা গাছের মধ্যে, আর দিদি ভাইকে বলবো কি, দিদি ভাই দিদি ভাই দেখে যা গাছে উস্তা হয়েছে।
এই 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 তাই
এ আজকে সৃজিতা ভাইয়ের কাছে উল্লু হয়ে গেল। কেমন হাতে?
দেবো
মলম।
এ মা, আমার পায়ে দিয়ে দিচ্ছ কেন? হ্যাঁ হ্যাঁ
দেবো না, দেবো না, ঠিক করবো।
হ্যাঁ, এটা তো পা কেটে গেলে দিতে হয়, এটা তো ভায়োডিন না সৃজিতা? এটা ভায়োডিন, পা কেটে গেলে দিতে হয়।
না, তোমার তোমার পাক যাবে একটু পরে।
আমার পা একটু পরে কেটে যাবে। শুনেছেন বন্ধুরা, সৌভাগ্য কি বলে, আমার পা নাকি একটু পরে কেটে যাবে, এই জন্য আগে থেকেই মলম লাগিয়ে দিচ্ছে।
আরে হয়েছে হয়েছে না
ও মাই গড, কি বলে ছেলেটা,
না না, আমার কিছু হবে, কিছু হবে না।
কিছু হবে না।
না তোমার
হ্যাঁ সৃজিতা ভাই কি বলে, একটু পরে পা কেটে যাবে, এই জন্য আগে থেকেই আমাকে লাগিয়ে দিল। হ্যাঁ
বেলে 30 বার কেটে দিব।
তোমার তোমার কিছু হবে না, দেখো এ দেখো, না না
আমার কিছু হবে না, আমি কান্না করি, আমার একটু পরে পা কেটে যাবে।
না না, ভয় কিছু হবে না।
কিছু হবে না?
হ্যাঁ
ও পরে কিছু হবে না সেই জন্য আগে থেকেই দিয়ে রাখছো।
হ্যাঁ, Bandage করে দেবো।
ও thank you. ব্যান্ডেজ করে দেবে, কিন্তু আমার তো কিছু হয় নাই বেবি।
হুম।
Maggi noodles.